বাংলার ওপর থেকে কেটে গেল নিম্নচাপের প্রভাব। তবে আপনাদেরকে আবারও একটি ডেট আগামী জানিয়ে রাখি যে আবারও ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তো কবে নাগাদ আবারও নিম্নচাপ আসছে এবং আগামী কয়েকদিনের আবহাওয়া কেমন থাকতে পারে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশ, তো আমরা আলোচনা করব আজকের এই ভিডিওতে। তবে তার আগে ছোট্ট একটি অনুরোধ যে আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাবেন। তো প্রথমে আমরা দেখে নেব যে আগাম আবার নিম্নচাপ কবে আসতে চলেছে। তো আমরা যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একদম আগামী বুধবার তেসরা সেপ্টেম্বর আবারও ভুবনেশ্বর বিশাখাপত্তনম এর কাছাকাছি উপকূলবর্তী অঞ্চল, এখানে কিন্তু একটি Lowpresar অর্থাৎ নিম্নচাপ তৈরি হতে পারে আমাদের বঙ্গোপসাগরে। তবে এই নিম্নচাপের জের চলাকালীন কিন্তু আমাদের যে প্রভাবটা পড়বে সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। যে এই নিম্নচাপের প্রভাব কিন্তু পড়তে পারে একদম সরাসরি বাংলাদেশের উপর দিয়ে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে। তবে এর নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাত কিন্তু আবারও ভারী বৃষ্টিপাত হবে, যেটা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে, এবং তার থেকে বেশি তুলনামূলক বৃষ্টি আমরা কিন্তু বাংলাদেশের চিটাগং, মহেশখালীতে দেখতে পাচ্ছি। তবে সে বিষয়ে আমরা আসব, তবে তার আগে জেনে নেব আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। তো চলে এসেছি আমরা বজ্র এবং বৃষ্টি মুডে। তো বজ্র বৃষ্টি মুডে এসে দেখতে পাচ্ছি আজকে বিকেল ও সন্ধ্যার মধ্যে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কয়েকটি জেলায়। যেমন তার মধ্যে দেখতে পাচ্ছি আমরা বিশেষ করে বীরভূম এবং মুর্শিদাবাদে বিক্ষিপ্ত বৃষ্টি, তবে বর্ধমানে কিন্তু থাকছে বিক্ষিপ্ত বৃষ্টি, তবে বাঁকুড়া এবং পুরুলিয়াতে থাকছে একটু বেটার লেভেলের বৃষ্টি। এই আপডেট আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তবে বাংলাদেশের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে এই মুহূর্তে ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, সিলেট এবং রংপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেল ও সন্ধ্যার মধ্যে। তাছাড়াও আলিপুরদুয়ার, শিলিগুড়িতে উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আপনাদেরকে একটা কথাই জানাবো যে আজকে কিন্তু ভারী ধরনের দুর্যোগ কোথাও থাকছে না। আগামী রবিবার অর্থাৎ আগামীকাল আগামীকাল রবিবার দুই মেদিনীপুরে কিন্তু আমরা বৃষ্টিপাত সকালবেলাতে দেখতে পাচ্ছি। তাছাড়া কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলা মেঘাচ্ছন্নতা থাকছেই না, বরঞ্চ আর্দ্রতাজনিত অস্বস্তি এবং রৌদ্রোজ্জ্বল আবহাওয়া কিন্তু থাকছে। তবে পরবর্তী সময় কিন্তু এর কোনো হেরফের হবে না, অর্থাৎ কালকে সারাদিন কিন্তু রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। তবে কখনো কখনো কিন্তু মেঘলা টানতে পারে, তবে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকছে। শুধুমাত্র বিকেল ও সন্ধ্যার দিকে কলকাতা, হাওড়া, হুগলি, খড়গপুর, বাঁকুড়া, পুরুলিয়াতে বিক্ষিপ্ত বৃষ্টি থাকছে। তাছাড়াও কিন্তু বৃষ্টিপাত কোথাও লক্ষ্য করা আর যাচ্ছে না। তো সোমবার তো সোমবার নাগাদ যেটা দেখা যাচ্ছে একদম সকালবেলাতে আবহাওয়া দক্ষিণবঙ্গ পুরোপুরি পরিষ্কার, সেই সাথে আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু সেই লেভেলের থাকছে। তবে আবহাওয়ার একটু পরিবর্তন আমরা সামান্যভাবে লক্ষ্য করতে পারছি, তবে কিন্তু এটা নাও হতে পারে। যেমন শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, তারপরে বেলডাঙ্গা, তারপরে থাকছে এদিকে করিমপুর, এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু একটু বিক্ষিপ্ত লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে এর কিন্তু সম্ভাবনা অনেকটাই কম। উত্তরবঙ্গ থাকছে পরিষ্কার। বাংলাদেশের ক্ষেত্রে শুধুমাত্র দেখা যাচ্ছে যে মেহেরপুরের কাছে কিন্তু একটু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, তাছাড়া কিন্তু বেটার লেভেলের বৃষ্টিপাত কিন্তু নেই। তবে সোমবারও কিন্তু বড় ধরনের দুর্যোগ আমরা লক্ষ্য করতে পারছি না। বুধবার বুধবারের দিন সকালবেলাতে যেটা দেখা যাচ্ছে যে চিটাগংয়ের কাছে কিন্তু ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এখানে কিন্তু বন্যার আশঙ্কা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। মহেশখালী, চিটাগং এবং টেকনাফের কাছে একটা মারাত্মক লেভেলের বৃষ্টি কিন্তু আসতে চলেছে। তাছাড়া বরিশাল, খুলনা, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর এই সমস্ত অঞ্চল জুড়ে বাংলাদেশের ব্যাপক বৃষ্টিপাত রয়েছে এবং বাংলাদেশ লাগোয়া বিশেষ করে দুই চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সকালবেলার দিকে। তো বুধবার, এই বুধবার কিন্তু যেটা দেখা যাচ্ছে ইতিমধ্যে যে নিম্নচাপ কিন্তু আমাদের বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে। তো এই নিম্নচাপের জেরে কিন্তু দেখা যাচ্ছে যে উড়িষ্যা এবং ভুবনেশ্বরে ব্যাপক বৃষ্টিপাত থাকছে এবং বাংলাদেশের অধিকাংশ জায়গাতে সকালবেলা থেকে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস এবং কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তবে যেটা জানা যাচ্ছে যে আগামী বুধবার থেকে কিন্তু আবহাওয়ার আবারও কিছুটা পরিবর্তন আসবে আমাদের দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং উত্তরবঙ্গে। তো এই নিম্নচাপের জের কিন্তু শুধুমাত্র যেটা দেখা যাচ্ছে যে বৃহস্পতিবার বৃহস্পতিবার থেকে বিকেলের পর থেকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা একটু বাড়বে। তবে বুধবার থেকে নিম্নচাপ শুরু হলেও কিন্তু বৃষ্টিপাত তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না। তো বৃহস্পতিবার বিকেলের দিকে একটু বৃষ্টিপাত বাড়ছে এবং শুক্রবারের দিনে কিন্তু বৃষ্টিপাত আমরা মোটামুটি লক্ষ্য করতে পারছি এবং শনিবারের দিনও কিন্তু বিকেলের পর থেকে আবহাওয়ার একটু উন্নতি আমরা লক্ষ্য করতে পারছি দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং আমাদের উত্তরবঙ্গে। তো এই কটা দিন যেটা দেখা যাচ্ছে যে এই যে বুধবার আসার আগে পর্যন্ত দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিন্তু অনেকটাই পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বত্রিশ ডিগ্রি চন্দননগর, একত্রিশ ডিগ্রি শান্তিপুর, বত্রিশ ডিগ্রি বর্ধমান, একত্রিশ ডিগ্রি কাটোয়া, একত্রিশ ডিগ্রি। তো মোটামুটি একত্রিশ বত্রিশ এই মাপের কিন্তু তাপমাত্রা আমরা লক্ষ্য করতে পারছি এবং সোমবারও কিন্তু তাপমাত্রা তিরিশ, তেত্রিশ, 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 বত্রিশ এইভাবে আমরা তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। মঙ্গলবারের দিনে কিন্তু তাপমাত্রা আমরা সাতাশ, আঠাশ, তিরিশ এইভাবে দেখতে পাচ্ছি। তবে এই যে নিম্নচাপ আসছে, এই নিম্নচাপ আসার আগে পর্যন্ত কিন্তু তাপমাত্রার একটু পরিবর্তন লক্ষ্য করা যাবে না, সুতরাং আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকছে। তবে বুধবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গের হাওয়া বদল। ব্যাস, এটুকুনি আজকের আপডেট। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।